শুধু অকারণ পুলকে ক্ষণিকের গান গারে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে যারা আসে যায় হাসে আর চায় পশ্চাতে যারা ফিরে না তাকায় নেচে ছুটে ধায় কথা না শোধায় ফুটে আর টুটে পলকে তাহাদেরই গান গারে আজি প্রাণ খনিকদিনের আলোকে প্রতিনিমেষেরে কাহিনী আজি বসে বসে গাঁথিস নে আর বাঁধিস নে বাহিনী যা আসে আসু যা হবার হোক যাহা চলে যায় মুছে যাক শোক ধেগে যাক দুলোক ভুলোক প্রতি পলকে রাগিনী নিমেষে নিমেষ হয়ে যাক শেষ বহি নিমেষের কাহিনী ফোরাই ফুরাতে ফোরাতে ছিন্নমালার ভ্রস্ট কুসুম ফিরে যাস নেকো কুড়াতে বুঝি নাই যাহা চাই না বুঝিতে জুটিল না যাহা চাই না খুঁজিতে পড়িল না যাহা তারি গহর ফুরাতে যখন জাপাস মিটিয়ে দিশ ফুরাতে ওরে থাক থাক কাঁদনি দুহাত দিয়ে ছিঁড়ে ফেলে দেড়ে নিজ হাতে বাঁধা বাঁধ যে সহজ তোর রয়েছে সম্মুখে আদরে তাহারে ডেকে নেড়ে বুকে যাক চুকে যত অসাধ্য সাধনী আজি ওরে থাক থাক কাঁদি শুধু অকারণ পুলকে নদী জলে পড়া আলোর মতন ছুটে যা ঝলকে ঝলকে ধরনির পরে শিথিল বাঁধন ঝলমল প্রাণ করিস যাপন ছুঁয়ে থেকে দুলে শিশির যেমন শিরিশ ফুলের অলোকে মরমর তানে ভরে ওঠো গানে শুধু অকারণ পুলকে